আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ডেনমার্ক যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ডেনমার্ক যেতে সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ ষাট হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা জানব বিমান ভাড়া খরচ সম্পর্কে। প্রিয় দর্শক, বিমান ভাড়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে ডেনমার্ক তথা কোপেনহেগেন যেতে সরাসরি যেতে প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ দশ হাজার টাকার মতো খরচ পড়বে এবং ডাবল ট্রিপে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ নব্বই হাজার টাকার মতো পড়বে। এটি অবশ্যই দুই থেকে তিন মাস আগে টিকিট কেটে রাখতে হবে। এরপর রয়েছে ভিসা ও ভিসা ফি সম্পর্কে। ভিসা ফি প্রায় নব্বই ইউরো, যা বাংলা টাকায় বারো হাজার থেকে তেরো হাজার টাকার মতো। অবশ্যই এটি tourist visa. V F S service charge, যা প্রায় সতেরোশো পঁচাশি থেকে দুই হাজার টাকার মতো পড়বে। এরপর রয়েছে এজেন্সি ফি পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়তে পারে। প্রিয় দর্শক, খাওয়া দাওয়া খরচ প্রায় দশ দিনের জন্য প্রায় এক লক্ষ টাকার মতো পড়তে পারে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গিয়েছে। এজেন্সি ফি সহকারে যা প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ছয় চার লক্ষ ষাট হাজার টাকার মধ্যে পড়বে। আর আপনারা যে কোনো এজেন্সিকে সহজে টাকা কম টাকা চাইলে আপনারা রাজি হবেন না। এক্ষেত্রে অবশ্যই প্রতারক চক্র হিসেবে চিহ্নিত করবেন, কারণ এটি এর থেকেও একটু বেশি হয়ে থাকে। Thanks for watching this video.